আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আপনারা জানেন প্রতিনিয়ত আমার খামারের ভিডিও দেখেন। আর আমার খামারটা স্থান হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা। দেখেন এখন কিন্তু বাচ্চা না, শুধু অনুষ্ঠানের খাসি, আকিকার জন্য, কুরবানির জন্য, জবর জন্য যেগুলো খাসি, এইগুলো খাসি নিয়ে আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পবিত্র রমজান মাসের ঈদের দিন। আপনারা দেখেন প্রচুর পরিমাণ খাসি, অলরেডি 250 খাসি আছিল, তে মোটামুটি বিক্রি হওয়ার পরে 100 কত পিস খাসি আছে এখনও, যে অনুভব করে বলতে পারি 115 পিসের মতন। হ্যাঁ, আপনারা দেখেন ছোটো বড় সব ধরনের খাসি আছে। কেউ যদি এরকম খাসি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি চলে আসবেন। একটার থেকে ধরে আপনারা যত চান নিতে পারবেন, এক পিস, দুই পিস, পাঁচ পিস, যে যতটুকু প্রয়োজন হয় নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে সবগুলো খাসি কিন্তু দেশাল খাসি। দেখেন এই যে দেশাল খাসি, আপনার দেশাল আছে, করস আছে, হ্যাঁ সব কোয়ালিটি, শুধু গোস্তের জন্য, ঠিক আছে, মানে অনুষ্ঠানের জন্য দেখে নিতে চান এগুলো নিতে পারেন। আপনারা জানেন প্রতিনিয়ত আমার ভিডিও ছাড়ি, খামারের ভিডিও, যা বাচ্চাগুলা, হ্যাঁ বাচ্চাগুলা দেখেন, এই দেখেন, হ্যাঁ সব ধরনের খাসি আছে, ছোট বড় মাঝারা, যারা চান নিতে পারেন। হ্যাঁ আপনারা এগুলো খাসি নিতে পারেন।